আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের ছয়ষট্টি নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ চোখ সরু করে তাকালো ধারার দিকে, হাসি পেল খুব। বউটা দিন দিন বড়দের মতো কথা বলা শিখছে, কথার পেঁচও শিখছে। সে কোনো মতে হাসি আটকে ঠোঁট টিপে হেসে সান্ত্বনা দিয়ে বলল, হুম, খুবই মর্মান্তিক ঘটনা, সমবেদনা প্রকাশ করছি। আপনার কেউ একজন খুবই নিষ্ঠুর। ধারা উদ্গ্রীব হলো, তারপর বলল, তা তো অবশ্যই। আর আপনার কেউ একজন কেমন? শ্রাবণ নাক মুখ কুঁচকে বলল, মন্দ নয়, সে শুভ্র নির্মল নিষ্পাপ ফুলের মতো, নীল আকাশের মেঘের মতো, ডানা মেলে উঠতে থাকা পায়রার মতো, পদ্মভরা নদীর মতো, সাদা গোলাপের মতো, সর্বোপরি আমার কেউ একজন ভীষণ সুন্দর, ভীষণ আদুরে। ঘোর লাগা দৃষ্টি নিয়ে তাকিয়েছিল ধারা। পুরোটা সময় হতবাক হয়ে শুনল শ্রাবণের কথাগুলো। কথাগুলো কি ধারার উদ্দেশ্যে ছিল না? এগুলো দিয়ে কি ভালোবাসাটা প্রকাশ করেনি শ্রাবণ? করেছে, করেছে, এভাবেই হাজারবার করেছে, আর ততবার ওই ধারা মুগ্ধ হয়ে হারিয়ে গিয়েছে। কেটে গেল কয়েকদিন। সময়ের স্রোত কারো জন্য থেমে থাকে না। এ হলো পৃথিবীর অন্যতম এক মহাসত্য কথা, যা মানুষের জীবনে বেশ ভালোই টের পাওয়া যায়। শ্রাবণ এখন বুঝতে পারে না কিভাবে ধারার সাথে কাটানো দিনগুলো এত সুন্দর করে কেটে যায়, কেন সময় এত দ্রুত এগোচ্ছে। আজ অফিস থেকে আসার পথে শ্রাবণ উপলব্ধি করতে পারল যে ধারার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই তার খুব প্রিয়। সবসময় মেয়েটাকে নিজের প্রশান্তি মনে হয়, কখনো বিরক্তির কারণ মনে হয় না। এমনকি মাঝে মাঝে বাচ্চাদের মতো যে কান্না করে সেটাও আদুরে লাগে শ্রাবণ শেখের কাছে। এটাও কি জাদুর কবলে পড়ে হয়েছে? হতেও পারে, মারাত্মক জাদু যে। আজ ভীষণ তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে আসছে শ্রাবণ। কাল আবার জিহান আর মনিরার গায়ে হলুদ। তাদের গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে মনিরাদের বাড়িতে। মমিনুর সাহেবের বড়ই শখ এই বিষয়ে, তাই জিহানও চুপচাপ ভদ্র জামাইয়ের মতো মেনে নিয়েছে। যতই হোক একমাত্র হিটলার শ্বশুর বলে কথা, না মেনে কি উপায় আছে? একবার মেয়েকে হাতে তুলে দিক, তারপর আর মানামানির মধ্যে থাকবে না সে। সে বউকে নিয়ে উঠতে থাকবে। কালকের অনুষ্ঠানের সব গুছগাছ করতে আজ বিকেলেই শেখ পরিবার গিয়ে পৌঁছাবে মমিনুর সাহেবের বাড়িতে। ভদ্রলোক আবার রীতিমতো বাড়িতে গিয়ে অনুরোধ করে গিয়েছেন যেন শেখ পরিবার কনেপক্ষ হয়ে পুরো বিয়ে বাড়িতেই অবস্থান করে। প্রথমে নাকচ করেছিলেন শামিউল শেখ, পরবর্তীতে ভদ্রলোকের আন্তরিকতায় তার কাছে হার মেনে তিনিও রাজি হয়েছেন। দ্রুত গতিতে গাড়ি থেকে নেমে সদর দরজা পেরোল শ্রাবণ। এই সময়টাতে দরজা নক করতে হয় না, তার লক্ষ্মী বউ সর্বদাই সময়ের আগেই দরজা খোলা রাখে। তাও আজই তেমন হলো। তবে প্রতিদিন অফিস থেকে ফিরে আগে ঘরে গিয়ে ফ্রেশ হলেও আজ রান্নাঘরের দিকে গেল শ্রাবণ, কারণ তার মিষ্টি বউ সকাল থেকে রান্নাঘরে ঘাঁটি গেড়েছে। এর এক বিরাট কারণ হলো সালমা বেগম ইতিমধ্যে মহিলা সমাজ নিয়ে মনিরাদের বাড়িতে চলে গিয়েছেন। যাওয়ার সময় ইকরাকেও সঙ্গে নিয়েছে। মনিরাও জোর জবরদস্তি করে নিয়ে গিয়েছে তাদেরকে। আর সামিউল শেখ গিয়েছেন শাহেদ শেখের অফিসে কোনো এক কাজে। ফলস্বরূপ এই বাড়িতে আজ একা শ্রাবণ আর ধারা, এবং রান্নার কাজও ধারাকে করতে হচ্ছে। যদিও সে এটা বেশ ভালোই উপভোগ করে। এই কিচেন রুমে রান্না করতে ধারার মোটেই কষ্ট হয় না। অথচ তা তো শ্রাবণ শেখ শুনে না। তার ভাষ্যমতো বউ কেন রান্না করবে? বউর কাজ হলো স্বামীর সেবা যত্ন করা, আর তা করলেই খুশি শ্রাবণ শেখ। শ্রাবণ ল্যাপটপে ব্যাগটা ছুঁড়ে ফেলে সোজাসুজি ঢুকে গেল কিচেনে। এক মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী হলো মুহূর্তেই। থ্রি পিসের ওড়না পেঁচিয়ে কোমরে বেঁধে চুলে খোপা করে জোর কদমে রান্না করছে ধারা। একটু একটু ঘেমে গেছে, ক্লান্তি স্পষ্ট।
তবুও কি স্নিগ্ধ মনোরম মন নিয়ে রান্নায় মত্ত মেয়েটা এতটাই মনোযোগী যে শ্রাবণের উপস্থিতি টের পেল না। কেন যেন দৃশ্যটা বেশ আকর্ষণ করলো শ্রাবণ শেখকে। মনোমুগ্ধের মতো এগিয়ে গেল সে, ধীরে পেছন থেকে জড়িয়ে ধরল ধারাকে। প্রথমে আটকে উঠল ধারা, কিন্তু পরক্ষণেই বুঝতে পারল আগন্তুকের পরিচয়, তাই মিয়ে গেল খানিকটা। তারপর বলল, হুট করে এভাবে কেউ ধরে? ভয় পেয়ে গিয়েছিলাম তো। কখন আসলেন? শ্রাবণ থুতনি ঠেকিয়ে দিল ধারার কাঁধে, ঠোঁট চেপে মায়া ভরা কণ্ঠে বলল, মাত্র এসেছি, তোমায় খুব কষ্ট হচ্ছে তাই না? ধারা তাৎক্ষণিক মাথা নেড়ে বলল, মোটেও না, আমি কি সবসময় রান্না করি নাকি? মা তো করতেই দেয় না, অথচ এখানে রান্না করতে আমার ভালোই লাগে। সবকিছু কি সুন্দর গোছানো, ওভেন, ম্যাজিক চুলা, গ্যাসের চুলা, blender, cutting board, fry pan, pressure cooker, rice cooker, আরও কত কি রান্নার জিনিসপত্র আছে। এসব দিয়ে তো খুব সহজেই রান্না করা যায়। শ্রাবণ হেসে চোখ বড় বড় করে তাকালো, তারপর বলল, আসলেই তাই নাকি? বাহ বাহ, নামও মুখস্থ করে ফেলেছ দেখছি। ধারা হেসে বলল, অবশ্যই, আপনি তো জানেন না গ্রামে অনেক কষ্ট হয় রান্না করতে, এত কিছু তো নেই সেখানে। আগুনের তাপে মুখ জ্বলে যেত আমার। ছোটবেলায় ভাত রান্না করতে গিয়ে একবার পুরো মুখ জ্বলে গিয়েছিল, তখন দৌড়ে পুকুরে গিয়ে ডুব দিয়েছিলাম। ধারা কি সুন্দর হেসে হেসে কথাটা বলল, অথচ শ্রাবণ তাকিয়ে রইল অবাক হয়ে। আসলেই কাকে কি বলছিল সে? ধারার কষ্ট হবে কেন? যেই মেয়ে ছোট থেকে কষ্ট পেতে পেতে সুখের সংজ্ঞা ভুলে গিয়েছে, সেই মেয়ে আবার কিসের কষ্ট পাবে? এসব তো তার কাছে কোনো ব্যাপারই না। বুকটা আবারও মোচড় দিল শ্রাবণের। ধারার কোমরে রাখা হাত দুটো আরো দৃঢ় করে জড়িয়ে ধরল পেছন থেকে, চুমু খেলো গালে, আদর দিল সেখানটায়, বলল, তুমি আমায় গ্রামের ওসব কথা বলবে না ধারা, আমি তোমার ওই কালো অধ্যায়ের কাহিনী শুনতে মোটেই চাই না, সহ্য করতে পারি না আমি, কষ্ট হয় ভীষণ। মন চায় যদি পারতাম, যদি অতীতে গিয়ে কিছু একটা করতে পারতাম, তোমার এত কষ্ট হতো না, কিন্তু এটা তো অসম্ভব, ভাগ্য তো পরিবর্তন করতে পারি না আমরা, অথচ অনেক যন্ত্রণার হয়। ধারা হেসে ফেলল, মুখ ভরে হাসলো, তারপর মিষ্টি স্বরে বলল, আচ্ছা আর বলবো না। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেলে ধারার ঘাড়ে মুখ গুজে দিল, চুলের ঘ্রাণ নেয়ার প্রয়াস, ক্লান্তি কাটানোর আকাঙ্ক্ষা। ধারা এবার কুকড়ে গেল, একটু সরার চেষ্টা করে তড়িঘড়ি করে বলল, আহা আমার কাছে আসবেন না, ঘেমে গেছি তো। শ্রাবণ ভ্রু কুঁচকলো, তারপর বলল, তো কি হয়েছে? বিরক্ত হয়ে গেল ধারা। কড়াইটা একটু ঘুরিয়ে আরেকবার চামচ দিয়ে নাড়তে নাড়তে বলল, কি হয়েছে মানে? ঘেমে গেছি, নোংরা হয়ে আছি তো, এই অবস্থায় ছোবেন কেন? কোমর থেকে হাত সরান, জামাই মশলা লেগেছে। শ্রাবণ চরম বিরক্ত হলো, জগতের সব রাগ এক করে ঢেলে দিল বউয়ের উপর, ধমক দিয়ে বলল, সবসময় বেশি বেশি করো কেন তুমি? চুপচাপ দাঁড়িয়ে থাকো, আরেকবার নড়লে কানের নিচে মারবো দুটো, বেয়াদব। আমি আমার বউকে যখন খুশি যেখানে খুশি যেভাবে খুশি জড়িয়ে ধরবো, তোমার তাতে কি? ধারা মিইয়ে গেল, আজব তো, এই না মিষ্টি করে কি সুন্দর সুন্দর কথা বলছিল, সেকেন্ডের মধ্যে রূপ বদলে ফেললো। মনে মনে ভেংচি কাটলো ধারা। শ্রাবণ আবারও আগের মতো জড়িয়ে ধরলো। ধারা আসলেই রান্না করতে থাকলো। ফট করে জিজ্ঞেস করলো, সদর দরজা লাগিয়ে দিয়েছেন? শ্রাবণ ক্লান্ত কণ্ঠে বলল, হুম। কথা বলতে ইচ্ছুক না সে, কারণ শ্রাবণ তো ঘাড়ে মুখ গুজে দিয়ে চোখ বন্ধ করে ক্লান্তি কাটানোর চেষ্টায় মত্ত। ধারা আবারও জিজ্ঞেস করলো, অফিস ভালো হয়েছে? শ্রাবণ বলল, হুম। ধারা বলল, আপনার কি ঘুম পাচ্ছে? শ্রাবণ বলল, হুম। ঠোঁট কামড়ে কিছু একটা ভেবে ধারা আবারও প্রশ্ন করলো, গোসল করবেন না এখন? বিকেলে যেতে হবে তো। শ্রাবণ এবার মুখ তুলে ঘুম ঘুম চোখে তাকালো ধারার দিকে, নাক মুখ কুঁচকে ধমক দিল, তারপর বলল, একটা সেকেন্ড চুপচাপ থাকতে পারো না তুমি? একটু শান্তিতে ছিলাম, তখন থেকে বকবক করেই যাচ্ছ।
ফটর ফটর করে কথা বলা কোত্থেকে শিখেছ? সকালে কি মটরশুঁটি গেল? ধারা ঠোঁট উল্টে মিনমিন করে বলল, আমি তো শুধু জিজ্ঞেস করছিলাম। শ্রাবণ চসূচক শব্দ করে এবার ধারার থেকেই সরে এলো। রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, ধুর, আর থাকবোই না এখানে, গোসল করতে গেলাম, বলেই চলে গেল ঘরে। শ্রাবণ চলে যেতে ফিক করে হেসে ফেলল ধারা। ভীষণ দুষ্ট হয়েছে সে। ইচ্ছে করে এভাবে অযৌক্তিক কথা বলে শ্রাবণকে জ্বালিয়েছে, যেন নিজে থেকে এখান থেকে চলে যায়। ধারা মনে মনে বলল, পরিকল্পনা তাহলে সফল। আর এদিকে মনিরাদের বাড়িতে এসে ইকরা অবশেষে একটু মন ভালো করতে পেরেছে। মনিরার সাথে ভাব জমেছে বেশ। দুজনে অনেকক্ষণ ধরে গল্প করেছে তারা, একসাথে জামা কাপড় গুছিয়েছে, রান্না করেছে। দুপুরের খাবারের পর মনিরা বারান্দায় বসে জিহানের সাথে ফোনালাপে ব্যস্ত ছিল। তখন ইকরাও বারান্দায় এসে বসলো। মনিরা হেসে জিহানের সাথে কথা শেষ করে ফোন রেখে জিজ্ঞেস করলো ইকরাকে, হলুদ শাড়ি কিনেছ তো? ইকরা হেসে একটু কাচুমাচু স্বরে বলল, হ্যাঁ তা তো কিনেছি, কিন্তু আমার তো তেমন চুড়ি নেই। মনিরা হাত নেড়ে বলল, আরে চিল, আমার কাছে তো আছে, হয়ে যাবে কোনো একটা ব্যবস্থা। ইকরা কৃতজ্ঞতার সহিত হেসে বারান্দা দিয়ে বাইরে তাকালো। আকাশটা দেখতে দেখতে হুট করে চোখ আটকালো বারান্দায় ঝুলানো একটা ফুলের টব। সেখানে ছোট্ট দুটো ফুল ফুটে আছে। জিনিসটাই অবাক হলো ইকরা, কারণ দুটো ফুল অপরিচিত, আগে কখনো এই ফুল দেখেনি সে। সাদা রঙা ছোট্ট ফুল দুটো টানলো ইকরাকে। সে মুগ্ধ হয়ে জিজ্ঞেস করলো, এটা কি ফুল মনিরা, কোথা থেকে এনেছো? মনিরা তাকিয়ে দেখলো ফুল দুটো, আলতো করে হেসে বলল, আনিনি, জিহান গিফট করেছে। ইকরা ভ্রুকুচকালো, তারপর বলল, এমন ফুল তো আগে দেখিনি কখনো, দেশীয় তো মনে হয় না। মনিরা এবারে লজ্জা পেয়ে খানিকটা মিইয়ে গেল। লাজুক সুরে মাথা চুলকিয়ে বলল, আসলে কি আর বলি, আমি ইনস্টাগ্রামে একবার এই ফুলটা দেখছিলাম, ভীষণ পছন্দ হয়েছিল, পরে জানতে পারলাম এটা দেশে পাওয়া যায় না, বিদেশি ফুল, থাইল্যান্ডে বেশি জন্মায়, এশিয়াতেও পাওয়া যায়, তবে আমাদের দেশে নেই। তখন মন খুব খারাপ করেছিলাম, তবে আশা করিনি ওই পাগল জিহান যে সত্যি সত্যি এভাবে আমাকে ফুলের চারা এনে দেবে তা আমি ভাবতেও পারিনি। আমি চাইনি ফুলটা, তবুও বিদেশ থেকে আনিয়ে নিয়েছে। একটুখানি থেমে মনিরা আবারও বলল, আমি ভীষণ চেষ্টা করি গাছটার যত্ন নেওয়ার, কারণ আমাদের দেশের পরিবেশের সাথে আবহাওয়ার সাথে গাছটা খাপ খাইয়ে নিতে পারতো না। আমি খুব যত্ন করে কষ্ট করে গাছটাকে বাঁচিয়ে রেখেছি, এখন মাঝে মাঝে ফুল ফুটে, সত্যি লোকটা পারেও বটে। ইকরা মনোমুগ্ধকর হয়ে শুনে গেল মনিরার কথা। জলজল করা চোখ নিয়ে তাকিয়ে ফুল দুটোকে আবারও দেখলো। মনোমুগ্ধের মতো জিজ্ঞেস করলো, নাম কি ফুলটার? মনিরা হেসে বলল, বেবি স্প্রেত। ইকরা এবারে মনিরার দিকে তাকিয়ে হেসে বলল, সত্যি ভালোবাসা সুন্দর। মনিরা হাসলো, মাথা নিচু করে রাখলো কিছুটা সময়। এরপর ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, তোমার কাহিনী বলো তো এবার, শুনবো করে শোনা হয়নি। হেসে ফেললো ইকরা। মলিন হাসলো, তারপর বলল, ধুর, আমার আবার কিসের কাহিনী থাকবে? মনিরা মানতে নারাজ, মাথা নেড়ে বলল, উহু, বলতেই হবে, তোমাকে দেখেই বোঝা যায় যে অনেক আগেই নিজের মন হারিয়েছ, নিশ্চয়ই কাউকে দিয়ে বসে আছো, সত্যি করে বলো তো। ইকরার হাসি কমলো। সে এবার দীর্ঘশ্বাস ফেলে বলল, মন তো হারিয়েছি, কিন্তু যাকে দিতে চেয়েছি সে তো তা গ্রহণ করেনি, অজান্তে অবহেলা করেছে, অন্য এক স্থানে মনটা স্থির করে দিয়েছে, যা আমার কাম্য ছিল না। ভুল সময়ে ভুল জায়গায় মন হারিয়েছি বুঝলে, আফসোস। অনেক চেষ্টা করেও দেয়া জিনিসটা ফিরিয়ে আনতে পারছি না। থাকুক না, অবহেলাতেই থাকুক, তবুও তার কাছেই থাকুক। মনিরা মলিন মুখে ভ্রু কুঁচকে বলল, একতরফা? চোখের পানি অবাধ্য, তারা বাদ মানে না, কখনোই মানে না। ইকরা সেই জলে ভরা চোখ নিয়ে হেসে বলল, ভালোবাসা আবার একতরফা কি? ভালোবাসি মানে ভালোবাসি, অপর পক্ষের ভিত্তিতে নিজের যত্নে গড়া ভালোবাসাটাকে একতরফা নাম দেবো কেন? আমার ভালোবাসা একতরফা নয়, নিখুঁত। মনিরা এতক্ষণ অন্য জগতে ছিল মনে হয়, সে একদম আবেগের সাগরে ভাসতে থাকলো। অনেকটা আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, কে সে?
ইকরা আবারও দীর্ঘশ্বাস ফেলল, আকাশের দিকে তাকিয়ে বলল, থাকুক না কিছুটা অজানা। তো ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই গল্পটি আসতে একটু লেট হয়, কারণ রাইটারের একটু সমস্যার জন্য দিতে লেট হয়, আর বাধ্য বিয়ে গল্পটাও একটা সমস্যার জন্য আটকে আছে। তো আমি চাচ্ছি যে আপনাদের জন্য নতুন আরেকটি গল্প আনতে, যেটার নাম হচ্ছে ভয় নামের ভালোবাসা। তো গল্পটির প্রথম পার্ট আমি দিয়েছি, আপনাদের যদি ভালো লাগে তো দেখতে পারেন। ওই গল্পটি এই গল্পগুলোর মতো আটকে যাবে না, কারণ এটা সম্পূর্ণ গল্পটাই আমার হাতে আছে, সম্পূর্ণটাই একটানে শেষ করা হবে কিছুদিনের মধ্যেই। তো আপনারা চাইলে দেখতে পারেন। গল্পের লিঙ্ক আমি কমেন্ট বক্স আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো সবাই দেখে আসতে পারেন। আর ক্ষমা করবেন গল্পগুলো দেরিতে দেওয়ার জন্য, অবশ্যই গল্পগুলো শেষ করা হবে, আপনারা একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।